নারীরা কিন্তু লিখতে চায়, অনেক নারীর ভিতরে অনেক প্রতিভা আছে। প্রতিভা বিকাশের জন্য চাই শুধু একটা মাধ্যম, সুন্দর একটা প্ল্যাটফর্ম। আমি চেয়েছি সেই প্ল্যাটফর্মটা নারীদের জন্য তৈরি করতে।
নারী তুমি দুর্গা, নারী তুমি সর্বজয়া। আপনারা দেখছেন নারীরা আজকে প্লেন চালাচ্ছে, নারীরা আজকে মেট্রো রেল চালাচ্ছে, কোথায় নেই নারীরা? নারীরা আজকে নাসাতে যাচ্ছে। তারপর আমাদের সেই সমাজ বৃত্তভঙ্গি এখনও আমাদের খুব কষ্ট হয় যখন দিকে অনেক শিক্ষিত মানুষ আসলে নারীদেরকে সেই পরাধীনতার শেকলে বন্দি করতে চায়। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষেই আমাদের Chitrokutum TV পরিবারের বিশেষ আয়োজন আসলে বৃত্তভাঙা জয়িতাদের গল্প। আসলে আজকে আমি যে মানুষটির সাথে কথা বলবো তার আসলে অনেক পরিচয়। তিনি একাধারে লেখক, প্রকাশক এবং আরও অনেক কিছু, একটি সংগঠনের প্রতিষ্ঠাতা। আসলে পুরো পরিচয়টা আমি না দিই, আমি আসলে তার মুখ থেকেই শুনি তার আসলে কী পরিচয়।
আমি সাঈদা নাঈম, লেখক এবং প্রকাশক। আর সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমি একজন মানুষ, এটা আমার বড় পরিচয়। একজন মানুষ হিসেবে যতটুকু দায়িত্ব তা সম্পূর্ণ না করতে পারলেও আমি চেষ্টা করি যে কি কি করা সম্ভব, ভালোর সঙ্গে থাকা, ভালো কিছু করা। এবং বিশেষত আমি নারীদের নিয়েই কাজ করি। বাংলাদেশ নারী লেখক সোসাইটি নামে একটা সংগঠন আমি প্রতিষ্ঠিত করেছি দুই হাজার চোদ্দো কি পনেরো সালে। এখন চার হাজার নারী সদস্য নিয়ে বাংলাদেশ নারী লেখক সোসাইটি অনলাইন পেজ এগিয়ে যাচ্ছে। আর আমাদের সাংগঠনিক কাজ, মান্থলি কাজ, এগুলো সব চলছে।
তা অধিকাংশ নারী উদ্যোক্তা হয়তো দেখা যাচ্ছে যে এই নারীর সাজসজ্জা, প্রসাধনী এসবের সাথে জড়িত, কিন্তু আপনি একটি ভিন্ন ধরনের উদ্যোক্তা। আসলে কেন আপনি এই সাহসটা করলেন, আসলে কি কি থেকে আসলে?
আসলে আমি নিজে তো লিখি, আমি লিখতে গিয়ে বা বই প্রকাশ করতে গিয়ে যে প্রবলেমগুলো ফেস করেছি, মানে প্রবলেম বলতে আমি তাদেরকে ছোট করে কিছু বলছি না, যে সময়ের ব্যাপার, ফিনান্সিয়াল একটা বিষয় আছে, সেই বিষয়টা, এগুলো যে ফেস করেছি সেটাকে ওভারকাম করার জন্য আমি নিজে থেকে ধ্রুপদী পাবলিকেশনস নামে একটি পাবলিকেশনস করার সাহস করেছি এবং সেই সাথে বাংলাদেশ নারী লেখক সোসাইটি নামে একটি সংগঠন করেছি। শুধুমাত্র এ থেকে যে একসঙ্গে নারীরা থাকবে। ফেসবুক যখন প্রথম দিকে আসে তখন আমরা কিন্তু অনেক কিছু শুনি, অনেক গসিপ এখনও শোনা যায়, কিন্তু সেই গসিপ গসিপের কারণে পরিবার থেকে হাজব্যান্ড হোক, বাবা হোক বা ছেলে হোক, তারা কিন্তু তাদের মা, স্ত্রী বা মেয়েকে ওইভাবেই রাখে যে না, ফেসবুক ওপেন ওভাবে চালাতে পারবে না, লিখতে পারবে না, এই করতে পারবে না, সেই করতে পারবে না। নারীরা কিন্তু লিখতে চায়, অনেক নারীর ভিতরে অনেক প্রতিভা আছে। প্রতিভা বিকাশের জন্য চাই শুধু একটা মাধ্যম, সুন্দর একটা প্ল্যাটফর্ম। আমি চেয়েছি সেই প্ল্যাটফর্মটা নারীদের জন্য তৈরি করতে। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আমি পেরেছি। পুরাটা না পারলেও আমি চেষ্টা করে করছি, করে যাচ্ছি এবং করব। এবং নারীরা এক কথা যেন সবাই বলতে পারে, বাংলাদেশ নারী লেখক সোসাইটির অনেক নারী লেখক আছে যারা এখান থেকেই তাদের হাতে খড়ি, এবং বলে অনেকে যে এখান থেকেই হাতে খড়ি।
অন্য পাবলিকেশন থেকে এই পাবলিকেশনটা কেন আলাদা? আপনি যেটা কিছুক্ষণ আগে বলতেছিলেন, ধ্রুপদী পাবলিকেশন কেন আলাদা অন্যদের থেকে?
না, ধ্রুপদী পাবলিকেশন অন্য কোনো অর্থে আলাদা না, অর্থে হচ্ছে নারীরা, নারী লেখক যারা, মহিলা লেখক বলেন, মেয়ে লেখক বলেন বা ফিমেল রাইটার বলেন, তারা সবাই কমফোর্ট ফিল করে আমার সঙ্গে। এই যে মেলায় যে একটা স্টল থাকে, এটা তাদের বাড়ির মতো থাকে, উন্মুক্ত, যে আপনারা আসবেন, আপনারা নিজেরা সেল করবেন, এখান থেকে ওরা সেল করার একটা সুযোগ পাচ্ছে এবং একটা পরিচয় দেওয়ার মতো আছে যে বইমেলায় আমাদের একটা স্টল থাকে। এটাই হচ্ছে কথা। তাদের কমফোর্টটাই হচ্ছে আমার জন্য বিশাল প্রাপ্তি।
আপনি কি মনে করেন এরকম আরো বেশি সুযোগ আসা দরকার, নারী প্রকাশক আরো বেশি আসা দরকার, যেটা নারীদের জন্য সুযোগ থাকবে?
হ্যাঁ, আসুক, নারীরা আরও এগিয়ে আসুক, নারীরা সাহস করে বের হয়ে আসুক। অনেক নারীরাই সাহস করছে, অনেক নারী প্রকাশ প্রকাশক রয়েছে, সফলতার সাথে তারা আমার আগে থেকেও কাজ করছে। তো আমি ভিন্ন একটু, যে আমি নারীদের বই বেশি প্রকাশ করি, শুধু নারীদের না। আমি কিন্তু আবার নারীবাদী না, পুরুষ বিরোধী না, এটা ভাববেন না, আমি মানুষের পক্ষে। তো নারীরা আমার কাছে বেশি আসে, এই জন্য নারীদের বইয়ের সংখ্যা বেশি। এর জন্য ধ্রুপদী যে কিছুক্ষণ আগে বললেন না কেন একটু আলাদা, এর জন্য একটু আলাদা, ব্যতিক্রম, যে নারীদের বইটাই বেশি প্রকাশ করি। বললাম না, যে যেখানে স্বাচ্ছন্দ্য বোধ করে, এবং এই স্বাচ্ছন্দ্য বোধের জন্য আরও নারী লেখক প্রকাশক বের হয়ে আসুক।
যদি কোনো তরুণ নারী প্রকাশনা শিল্পের সাথে আসতে চায়, তাদের জন্য আপনার সাথে পরামর্শটা কি থাকবে? যেহেতু আপনি অনেক স্ট্রাগল করে আসলে এই পথটা অতিক্রম করেছেন এবং হয়তো সামনে আসলে আরও স্ট্রাগল হয়তো আসতে পারে, আসলে যারা তরুণ আসতে চায় তাদের জন্য পরামর্শ কি আসলে?
সাহিত্য সম্পর্কে কিছুটা জ্ঞান থাকতেই হবে প্রকাশককে, এটা আমি বলি। তার আক্ষরিক জ্ঞান না থাকুক, কিন্তু তার মেধার জ্ঞানটুকু থাকতে হবে, সাহিত্যের প্রতি তার অনুরাগ থাকতে হবে, এবং শব্দ এবং ভাষা এগুলো সম্পর্কে তার একটু দক্ষতা থাকতে হবে আমার মনে হয়।
ধ্রুপদী পাবলিকেশন নিয়ে আপনার স্বপ্নটা কি? আপনি ধ্রুপদী পাবলিকেশনকে কোথায় দেখতে চান? যেহেতু এটা এটা আপনার সন্তানের মতোই আমি যদি বলি।
ইন্টারন্যাশনাল হোক আর ন্যাশনাল হোক, ভালো কাজ করে এগিয়ে যাক, ধীরে ধীরে এগিয়ে যাক। আমি সময় নেব, আমি সময় নেব, আমি বেঁচে থাকি আর মরে যাই, যাই হই, কিন্তু পাবলিকেশন তো থাকবে, তো ধীরে ধীরে এগিয়ে যাক। আমি চট করে উঠতে চাই না।
আমাদের দেখা গেছে যে কোনো আলোচনায় অথবা যে কোনো সমালোচনায় সব একটি উৎসব কেন্দ্রিক হয়। আসলে আপনি নারী দিবস নিয়ে কি বলতে চান? আসলে আলোচনার উৎসব নেই, আসলে আমরা নারীদের সে অধিকার আমরা কতটুকু রক্ষা করতে পারছি না, আসলে আমরা সে এখনো সেই পুরনো বৃত্তি বন্দী। আসলে
নারীদের অধিকার আসলে নিজেদেরকেই রক্ষা করতে হয়। এটা নারীদের আপনি বা সমাজ, আইন এই সমস্ত দিয়ে কিছু করতে হবে না। আপনার জন্য আপনাকেই লড়তে হবে, আপনাকেই যুদ্ধ করতে হবে, আপনার অধিকার আপনাকেই আদায় করে নিতে হবে।
দর্শক, খুবই একটি ভালো কথা। আমরা আসলে নানা রকম নারী দিবস এলেই নানা রকম টক শো, নানা রকম মিছিল, নানা রকম হচ্ছে বিভিন্ন অনুষ্ঠান দেখে আসলে একটি খুব সুন্দর কথা বললেন, যার অধিকার তাকেই রক্ষা করতে হয়, যেই পৃথিবীতে বাঁচবে তাকেই আসলে সার্ভাইভ করে বাঁচতে হয়। সাঈদা নাঈম আপুর মতোই সকল নারীদের জানাবো, আপনারা সেই বৃত্তটা ভেঙে আপনারাও জয় করবেন এবং পৃথিবীর সকল বাধা ভেঙে নারীদের যেই শক্তি সেটা আপনারা তুলে ধরবেন। আন্তর্জাতিক নারী দিবস দুই হাজার পঁচিশের শুভেচ্ছা জানিয়ে আমি বিদায় নিচ্ছি।